এবার নিউ থেকে জামাত নেতার ভারতের বিরুদ্ধে যুদ্ধের উস্কানি এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলব আমি বলছি যে কালের কণ্ঠ বিকেলবেলা একটা সংবাদের শিরোনাম করেছে সেটি হচ্ছে যে ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করবে আবদুল্লাহ মোহাম্মদ পাহের কথা বলেছেন আবদুল্লাহ মাহমুদ তাহের কে আবদুল্লাহ মোহাম্মদ তাহের হচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামের নায়বে আমির তিনি এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফররত আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস একশো চারজন সফর সঙ্গী নিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবার জন্য তিনি এই মুহূর্তে নিউ সফররত আছেন এবং তারই সফর সঙ্গী হচ্ছেন আবদুল্লাহ পাহের তিনি আজ এক অনুষ্ঠানে এমন করেছেন। বলা হচ্ছে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোন আপোষ হবে না বলে জানিয়েছেন জামাতে ইসলামের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ পাহের এ সময় ভারতের সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ তুলে তিনি দাবি করেন আমাদের কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে শনিবার সেপ্টেম্বর নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন খেয়াল করবেন যে জামাত ইসলামী বাংলাদেশের কিন্তু কোনো প্রবাসী শাখা নেই যেমন বিএনপির আছে আওয়ামী লীগের আছে জামাত ইসলামী অনেক কৌশলের রাজনীতি করে কৌশলের জায়গা থেকে তারা সামাজিক সাংস্কৃতিক বা এই ধরনের সংগঠনের তারা তাদের কার্যক্রম চালায় হয়তো একটি অর্গানাইজেশন সেই অর্গানাইজেশন থেকে জামাতের মায়ে গা সংবর্ধনা দেওয়া হয়েছে সেই অনুষ্ঠানে তিনি একথা বলেন তাহের বলেন অনেকে বলে জামাত ক্ষমতা এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে আমি বলেছি দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে ভারত ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা সালে হয়েছিল তখন আমরা প্রকৃত হিসেবে প্রমাণ করার একটা সুযোগ পাব এই চাপানো মুক্তিযোদ্ধা জামায়াত নেতা বলেন পাশের দেশের লোক ঢুকলে আমলি কখনো তাদের বিরুদ্ধে যুদ্ধ তো করবি না বরং সহযোগিতা করবে তাহলে যুদ্ধ করলে সংগঠিত হলাম আমরা তখন আমরা হব খাটি মুক্তিযোদ্ধা তিনি বলেন কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক তো ভারতের স্বাধীনতা যুদ্ধে আসবে দুই ভাগ ভাগ করে এক গেরিলা অংশ নেবে বাকিরা বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়বে একটি মারাত্মক মন্তব্য করেছেন জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ পাহের জামাতে ইসলাম ইসলামের কথা বলে আল্লাহর কথা বলে হায় আল্লাহ আমি তো মুসলিম উনি তো চিকিৎসক ডাক্তার ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের হায় আল্লাহ আল্লাহ আপনার কাছে ফরিয়াদ এমাদের জ্ঞান দিয়ে দাও ভারতের মতো একটা বিশাল প্রতাপশালী পৃথিবীর অন্যতম একটা সামরিক শক্তির সামনে আমরা তো আধা ঘন্টা দাঁড়াতে পারবো না সেই ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লাখ যুদ্ধ করবে জামাতের নারেবে আমির বলছেন এবং বলছেন যে একাত্তরের তারা প্রমাণ করতে পারেনি একাত্তরে যেটা করতে পারেনি তারা এখন মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণ করতে পারবে মারাত্মক কথা কিন্তু খেয়াল করুন যে ভারত উনিশশো সালে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের যে যুদ্ধটা ছিল সেই যুদ্ধে সহযোগিতা করেছে সহযোগিতা করে স্বাধীন বাংলাদেশ এনে দিয়েছে আজকে প্রতিনিয়ত জামাত জামাতপন্থী লোকজন এ ধরনের হুংকার দেয় এর আগে এই জামাতেরই প্রিয় রাষ্ট্র পাকিস্তান পাকিস্তানের সেনা প্রধান নিউইয়র্কে মাটি থেকে হুঙ্কার দিয়েছিল যে ভারতকে আক্রমণ করবে আমাদের এই সীমান্ত দিয়ে পূর্ব দিক দিয়ে পূর্ব দিক মানে আমরা কিংবা পাকিস্তান সেনাবাহিনীর আইসফিয়ার প্রধান এক ব্রিটিশ গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন এগুলো কি তাহলে সত্য এগুলো কি তারা যেগুলো মুখি বলছেন সেগুলো কি ভেতরে লালন করে ভারতকে প্রতিনিয়ত উস্কানি দেয় ভারত এখনো পর্যন্ত উস্কানিতে পা দেয়নি ভারত যদি বাংলাদেশে একটা স্ট্রাইক চালায় সার্জিক্যাল স্ট্রাইক আর কি অবস্থাটা হবে একবার চিন্তা করেছেন এই যে কদিন আগে হামলাকে কেন্দ্র করে কাশ্মীরে যে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে বাংলাদেশে যদি করে কেমনটা হবে আপনি চিন্তা করুন আমি জ্ঞানের কথা বললাম আল্লাহকে জ্ঞান দিতে বললাম তাদেরকে আমি কি জ্ঞানহীন আমি নিজেকে এখন প্রশ্ন করছি কি ভারত একবার চিন্তা করুন আমি খুব বড় উদাহরণে যাব না এই যে চলতি বছরে ভারতের শুধুমাত্র সামরিক প্রতিরক্ষা বাজেট কত জানেন একাশি বিলিয়ন ডলার আর বাংলাদেশের টোটাল আর্থিক বাজেট কত জানেন মাত্র বিলিয়ন ডলার আমাদের সব খাতের বরাদ্দ শিক্ষা স্বাস্থ্য সংস্কৃতি শিল্প সামরিক যা কিছু আছে মানে আমাদের টোটাল আর্থিক বাজেটটাই সাতষট্টি বিলিয়ন ডলারের আর ভারতের সামরিক বাজেট হচ্ছে একাশি বিলিয়ন ডলার আমাদের সামরিক বাজেট থ্রি পয়েন্ট থ্রি বিলিয়ন ডলার তিন বিলিয়ন ডলারের কিছু আমরা যুদ্ধের কথা বলি আমরা কি সুস্থ নাকি মস্তিষ্ক বিকৃত। মাঝে এমন কিছু আলাপ কথা কথাবার্তা শুনি যে ভারত দখল করে ফেলবে কলকাতা দখল করে ফেলবে সেভেন সিস্টার্স দখল করে ফেলবে আমার এসব অবাস্তব কথাবার্তা শুনলে মনে হয় যে আমি কোন সমাজে আসলে বসবাস করি আমি এই সমাজের একদম অনুপযুক্ত কারণ আমি তো বলতে পারি না যে আমি ভারত আক্রমণ করব। ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব আরেকটি জিনিস ভাবুন যে ভারত সবচেয়ে দেশ ভারতের সাথে কেন যুদ্ধ করবেন ভারতের বেশিরভাগ জনগণ হিন্দু তাই আরে ভাই আপনার দেশের থেকে তো ভারতে বেশি মুসলমান আছে আপনি ষোলো সতেরো কোটি মুসলমান বা টোটাল জনসংখ্যা আপনি হয়তো ষোলো কোটি মুসলমান হবেন ভারতে কত ভারত পৃথিবীর মুসলমানরা সেখানে সংখ্যা লঘু হলেও সেখানে ভারত পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ কিন্তু চতুর্থ শুধুমাত্র তো আর হিন্দুত্বের কারণে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন পাকিস্তানের সংস্কৃতি আমার সংস্কৃতির সাথে কোনো মিল নেই আলো বাতাসে মিল নেই ভারত থেকে যে বাতাসটা আসে বাংলাদেশে চলে আসে বাংলাদেশ থেকে যে বাতাসটা ভারতে চলে আসে ভারতের সাথে যুদ্ধ করবেন আমরা কোন সমাজে আছি কোন দেশে আছি আমরা প্রতিনিয়ত একটা উস্কানি তবে ভারত নিশ্চিত করে বলা যায় যে না ভারত উন্নয়নে দেবে বিশ্বাসী উন্নতিতে বিশ্বাসী আজীবন তারা তারা কখনোই যুদ্ধের মতো এই ধরনের ক্ষয়ক্ষতির মধ্যে যাবে না আপনি চিন্তা করুন কোথায় আমার বাজেট থ্রি বিলিয়ন ডলার আর কোথায় এইটু ওয়ান বিলিয়ন ডলার সামরিক বাজেট পার্থক্যটা কেমন আপনি চিন্তা করুন আসমান আর জমিন আমি তাকে চোখ রাঙ্গাই আসলে এগুলো নির্মূলের মতো কথাবার্তা জামাত নেতারা আজকাল অনেক কথাই বলছেন তারা গতকালকে জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম মিয়া মোহাম্মদ গোলাম তরোয়ার বলেছেন যে জামাতার জামাত একদম ক্ষমতার কাছাকাছি ক্ষমতায় চলেই গেছে প্রায় আমরা তো বলি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে জামাত শাসিত সরকার ক্ষমতার বাইরে নয় তো কাজে ক্ষমতায় গেলে তারা কি করতে পারে বাংলাদেশকে কোথায় নিয়ে নামাতে পারে এই যে মুক্তিযুদ্ধের কথা কথাই কথাই বলেন তারা নতুন করে মুক্তিযোদ্ধা হিসেবে আবির্ভূত হবেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন এই কথাটা স্পষ্ট একাত্তরে এই ভারতের বিরুদ্ধে অস্ত্র ধরতে পারেননি এবার ধরবেন তারা ভারতেরও সতর্ক হতে হবে সবাইকে বাংলাদেশের মানুষকেও সতর্ক হতে হবে নইলে একটা অঘটন ঘটিয়ে ফেলবে তা আপনারা কি মনে করেন যে জামাত ক্ষমতায় আসলে ভারতের জন্য ভালো হবে ভারত শান্তিতে থাকবে ভারত একটা অশান্তি ডেকে আনবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যদি কোনোভাবে বাংলাদেশের মশলদে জামাত ক্ষমতায় বসে এখনো অনেক কথা তাদের মনের মধ্যে আছে কখনো কখনো দুই একটা কথা বেরিয়ে আসে মুখ ফুশকে কাজেই বাংলাদেশের মানুষের যেমন চিন্তা করতে হবে প্রতিবেশীদেরও চিন্তা করার ব্যাপার আছে যে একটা প্রতিবেশী দেশটা কিভাবে হবে কিভাবে হওয়া উচিত সেটাও চিন্তা করার ব্যাপার আছে আজকে যদি বাংলাদেশের বিপক্ষ শক্তি ভারতের শাসন করে বাংলাদেশের অবশ্যই চিন্তার বিষয় আছে এখানে হস্তক্ষেপের কিছু ভারত স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র কিন্তু অনুকূলে থাকা আর প্রতিকূলে থাকার মধ্যে পার্থক্য আছে কাজেই আমাদের এই যে জামাতের নেতা যা বলেছেন তা মারাত্মক কথা বলেছেন এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন